বন্ধুরা, আমরা যখন নতুন ঝাঁটা দোকান থেকে কিনে নিয়ে আসি তখন কিন্তু সকলেই একটা সমস্যার মধ্যে পড়ি। সেটা হচ্ছে আমাদের এই ঝাঁটা দিয়ে যখন নতুন ঝাঁটা নিয়ে আসি তখন কি হয়, ঝাঁটা দিয়ে যখন ঝাড় দিই, আমরা ঝাড় দিই তখন দেখো আমাদের ঘরের নোংরার সাথে সাথে এই যে ঝাঁটার যে ফুলগুলো থাকে সেগুলোও কিন্তু পড়ে। ফলত কি হয়, আমাদের ঝাড় দিতে কিন্তু অনেকটাই অসুবিধা হয়। এই জন্য বন্ধুরা, তোমাদের আজকে আমি এমন একটা টিপস দেখাবো, সেটা দিয়ে তোমরা এই যে ফুল ঝাড়ু থেকে বা ঝাঁটা থেকে যে এই ফুলগুলো পড়ে তার জন্য যে অসুবিধা হয় আমাদের ঝাড় দিতে, সেটা তোমাদের আর হবে না। তো এইটা আমরা খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে পারবো, যার ফলে আমাদের ঘর আমরা খুব সুন্দর করে ঝাড় দিয়ে নিতে পারবো। নতুন ঝাঁটা হলেও কোনো অসুবিধা হবে না। তাহলে চলো আজকে টিপসটা দেখে নাও। বন্ধুরা, আমি শুধু ঝাড়াটা বার করে জাস্ট একটু ঝাড় মানে এরকমভাবে নাড়িয়েছি, তাতেই দেখো এরকম ঝাঁটার যে ফুলগুলো হয় সেগুলো পড়েছে। তো চলো আমি এটা এখন পরিষ্কার করছি। তার জন্য আমরা এরকম একটা কাপড় কাচার সময় যে ব্রাশ ইউজ করি সেই ব্রাশ নিয়ে নেবো, ঠিক আছে? তো দেখো এরকম সরু সরু ব্রাশের যে ব্রাশগুলো হয় যেগুলো দিয়ে আমরা জামা কাপড় কাচি, ঠিক সেই ব্রাশগুলো নিয়ে নেবে। করে আলতো হাতে ঝাঁটাটাকে এরকমভাবে আঁচড়িয়ে নেবো। দেখো দেখো কতটা ফুলগুলো বেরিয়ে যাচ্ছে সুন্দর করে। তো এইভাবে জাস্ট রেখে নেবো ঝাঁটাটা, রেখে আলতো হাতে এরকম করে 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 নেবো। বেশি জোরে করার দরকার নেই, আলতো হাতে করবে তাহলেই দেখবে সব এরকম দেখতে পাচ্ছ সব ফুলগুলো কিন্তু বেরিয়ে যাবে। আমাদের নতুন ঝাঁটা কিনে আনার পরে ঝাঁট দিতে গেলে কিন্তু খুব এটা সমস্যা হয়, ঘরে যা মানে নোংরা থাকে তার থেকে ডবল কিন্তু ফুলগুলো বেরিয়ে আরও বেশি ঘর নোংরা হয়ে যায়, খুবই অসুবিধা হয়। তো দেখো এইভাবে আমরা করে নেবো, বেশিক্ষণ লাগবে না, 5-6 মিনিট লাগবে, খুব জোর হলে 10 মিনিট, তার বেশি লাগবে না। দেখবে তোমাদের ঝাঁটা খুব সুন্দর করে পরিষ্কার হয়ে যাবে। দেখো কি সুন্দর উঠে যাচ্ছে। বন্ধুরা, যতক্ষণ আমি ঝাঁটাটা পরিষ্কার করে নিচ্ছি ততক্ষণ তোমাদের কিছু কমেন্ট করে নিই। এবার এখানটা ধরো।
জয়ন্ত মুর্মু লিখেছে খুব সুন্দর হয়েছে, মেদিনীপুর থেকে। দীনানাথ সিং লিখেছে গুড জব দিদিভাই, অনেক অনেক ধন্যবাদ। দেবযানী দত্ত লিখেছে দারুণ, আমি চন্দননগর থেকে দেখছি। সন্তু মণ্ডল লিখেছে দারুণ, অনেক অনেক ধন্যবাদ তোমাদের। এরপর কমেন্ট করেছে গোপা দাস, খুব সুন্দর। ঝর্ণা মিত্র লিখেছে খুব ভালো লাগলো। সবিতা গুহ লিখেছে ভেরি নাইস। কৃষ্ণ পুর থেকে দেখছি ফ্রম কলকাতা। সরস্বতী সর্দার লিখেছে খুব ভালো লাগলো। বনামী মুখার্জি লিখেছে thank you so much, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, বন্দনা চ্যাটার্জি লিখেছে খুব ভালো। আরতি রয় লিখেছে একটা নতুন জিনিস শিখলাম, খুব ভালো লাগলো। শিলা ব্যানার্জি লিখেছে দারুণ লাগলো। নিনা কর্মকার লিখেছে খুব সুন্দর শিখে নিলাম, আমি অশোকনগর থেকে দেখছি। এরপর কমেন্ট করেছে কে? সুনন্দা সেনগুপ্ত আসাম থেকে দেখছি, খুব সুন্দর হয়েছে। অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে এত এত সুন্দর কমেন্ট করার জন্য। আর যারা এখন আমার ভিডিওটা দেখছো, কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, যাতে পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারি।
ভালো করে এইভাবে তোমরা করে নেবে, তারপরে এরকম হালকা করে ঝাঁটাটা এরকমভাবে হালকা করে ফাঁক ফাঁক করে নেবে, নিয়ে তারপর একটু এইভাবে করবে, দেখবে আরও তাড়াতাড়ি সুন্দর পরিষ্কার হয়ে যাবে। ঠিক এইভাবে ভেতরের এই জায়গাগুলো, এই জায়গাগুলো একটু এরকমভাবে ফাঁকা করে নেবে, নিয়ে তারপরে এরকমভাবে করে দেবে। দেখো কত বেরোচ্ছে সুন্দর করে। আমার ঝাড়ুটা কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে, আর একটুখানি ছিল, এ দেখো কত কম এখন বেরোচ্ছে। এ দেখো এখন এরকম ঝাড়ু দিলে দেখো একদম অল্প অল্প বেরোচ্ছে। আর এ দেখো এখান দিয়ে কতটা বেরিয়েছে ফুল, তোমরা দেখে নাও। এই দেখো বন্ধুরা কতটা ফুল বেরিয়েছে ঝাড়ুর থেকে, দেখছো? দেখো এতটা বেরিয়েছে। এগুলোই যখন আমরা ঝাড় দিই তখন ঝাঁটার সাথে বেরিয়ে বেরিয়ে ঘর নোংরা হয়ে যায়। এটা কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবার এটা দিয়ে সুন্দর করে আমরা ঝাড় দিতে পারবো, আর কোনো রকম অসুবিধা হবে না। তাহলে বন্ধুরা আজকের টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখো নতুন ঝাঁটা তোমরা কিন্তু এই একখানা জামা কাপড় পরিষ্কার করা ব্রাশ দিয়ে কিন্তু সুন্দর করে 10 মিনিটে পরিষ্কার করে নিতে পারবে। তো এই টিপসটা তোমরা বাড়িতে অ্যাপ্লাই করো, কেমন লাগলো অবশ্যই জানিও। আর চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো তোমাদের সবাইকে টাটা।